বন্ধুরা, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 2025 সালে 104তম ব্যাচে সিপাহী পদে নারী পুরুষ প্রার্থী নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশে সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমি একটু জুম করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এখানে শর্তাবলীগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ কি কি যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। প্রথমে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতাগুলো চাওয়া রয়েছে, যেমন শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পেতে হবে এবং এইচএসসি অথবা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় প্রার্থীদের জন্য প্রযোজ্য। অর্থাৎ এখানে যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের এসএসসি অথবা সমান পরীক্ষায় জিপিএ 3 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি অথবা সমান পরীক্ষায় 2.50 পেয়ে উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত এখানে যোগ্যতাগুলো চাওয়া রয়েছে এবং পরবর্তীতে চাওয়া রয়েছে বেতন স্কেল। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 9,000 টাকা থেকে 21,800 টাকা এখানে দেওয়া হবে। তৎস বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুযোগ সুবিধা আপনাদেরকে এখানে দেওয়া হবে। এখানে প্রার্থীদের বয়স চাওয়া রয়েছে 3/8/2025 তারিখে, যাদের বয়স 18 থেকে 23 বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। জন্ম তারিখ 4/8/2002 হতে 3/8/2007 মধ্যে যাদের জন্ম তারিখ হবে, অর্থাৎ জন্মসাল হবে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট এখানে গ্রহণ করা হবে না। তো বন্ধুরা, এই ছিল আপনাদের শিক্ষাগত যোগ্যতাগুলো এবং বেতন, বয়স। এরপরে এখানে চাওয়া রয়েছে শারীরিক যোগ্যতা, যেমন উচ্চতা এখানে চাওয়া রয়েছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি উচ্চ থাকতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, নারী প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট, অর্থাৎ 5 ফিট উচ্চতা হলে এখানে আবেদন করতে পারবেন নারী প্রার্থীরা যারা ক্ষুদ্র নিগোষ্ঠীর কোঠায় আবেদন করবেন এবং সাধারণ কোঠায় 5 ফিট 2 ইঞ্চি। ওজন থাকতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 49.895 কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে 47.173 কেজি, নারী প্রার্থীর ক্ষেত্রে 47.173 কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে ওজন থাকতে হবে 43.544 কেজি ওজন থাকলে এখানে আবেদন করতে পারবেন। বুকের মাপ থাকতে হবে এখানে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 32 থেকে 34 এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে 30 থেকে 32, নারী প্রার্থীর ক্ষেত্রে এখানে বুকের মাপ 30 থেকে 28 থাকলে আবেদন করতে পারবেন। দৃষ্টিশক্তি এখানে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 6/6 এবং নারী প্রার্থীর ক্ষেত্রে 6/6 থাকলে আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এক কথায় বলা যায় যাদের উচ্চতা সাধারণ কোটায় 5 ফিট 6 ইঞ্চি উচ্চতা থাকবেন পুরুষ প্রার্থী, তারা এখানে আবেদন করতে পারবেন এবং নারী প্রার্থী যাদের উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি থাকবে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, নারী প্রার্থীর ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী এই কোটাতে আবেদন করবেন তাদের উচ্চতা 5 ফিট হলে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা এখানে চাওয়া রয়েছে অবিবাহিত, অর্থাৎ যে সকল প্রার্থীরা অবিবাহিত রয়েছেন শুধু তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সকল জেলাসমূহ হতে সিপাহী পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত, অর্থাৎ বেশ কিছু সংখ্যক প্রার্থী এখানে নিয়োগ দেওয়া হবে, সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এরপর রেজিস্ট্রেশন কিভাবে করবেন সেই প্রসেসগুলো এখানে দেখানো রয়েছে। যেমন রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তির অনুচ্ছেদ 1, 2, 3 অনুযায়ী আগ্রহযোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ একটি লিঙ্ক দেওয়া রয়েছে, যেমন www.joinborderguard.bgb.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময় এখানে দেওয়া রয়েছে 4 ফেব্রুয়ারি 2025 সাল থেকে 13 ফেব্রুয়ারি 2025 সাল পর্যন্ত আবেদন করতে পারবেন, অর্থাৎ আগামীকাল থেকে আবেদন শুরু হবে এবং চলিত মাসের 13 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতিগুলো এখানে দেওয়া রয়েছে। বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইট, যে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে এতে চলমান নিয়োগ বিজ্ঞপ্তির সাথে নিম্নবর্ণিত 6টি ধাপে আবেদন সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ 6টি ধাপে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। তো বন্ধুরা, আমি আপনারা আবেদন কিভাবে করবেন সেই বিষয়ে আমি পরবর্তীতে ভিডিও দেব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এখানে আশা করি দেখতে পাচ্ছেন যোগ্যতা পরীক্ষা, রেজিস্ট্রেশন, আবেদন ফি জমা কিভাবে করবেন সে বিষয়ে এখানে দেওয়া রয়েছে। আবেদন ফি বাবদ এখানে 56 টাকা দেওয়া রয়েছে, অর্থাৎ 56 টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন। এরপরে আপনাদের শিক্ষাগত যোগ্যতা যাচাই করা হবে, ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড যেভাবে করবেন এবং অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড কিভাবে করেন সেই প্রসেসগুলো এখানে দেখানো হয়েছে। তো এছাড়াও আরো কিছু শর্তাবলী এখানে দেওয়া রয়েছে, আমি পর্যায়ক্রমে আপনাদেরকে এখানে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মেডিকেল ও অন্যান্য পরীক্ষা কিভাবে আপনারা অংশগ্রহণ করবেন সেই বিষয়গুলো এখানে বলা রয়েছে। এরপরে আপনাদের ভর্তির সময় যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে, যেমন এসএসসি এবং এইচএসসি বা সমান পরীক্ষায় পাশের মূল ও অবিশনাল সনদপত্র এখানে প্রয়োজন হবে। সংশ্লিষ্ট স্কুল অথবা কলেজের প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ কর্তৃক এইচএসসি অথবা সমান এবং এইচএসসি অথবা সমান পাশের প্রশংসাপত্র যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। অভিভাবকের অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর এর কর্তৃক সত্য থাকতে হবে। ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর এর নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি, সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সমন্বিত ল্যাবে প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের ছবি, 1 কপি ছবি ইউপি চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত এবং 10 কপি অসত্যায়িত ব্যতীত এখানে প্রয়োজন হবে। ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি। এবং এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে www.joinborderguard.bgb.gov.bd। এই লিঙ্কে প্রবেশ করে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে অর্থাৎ লগ ইন করে অ্যাডমিট কার্ড অথবা প্রবেশপত্রটি এখানে ডাউনলোড করতে হবে, যা ভর্তির সময় অবশ্যই সঙ্গে আনতে হবে। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচ্য বিষয়। এখানে আরো কিছু বিশেষ দ্রব্যবস্তু দেওয়া রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সময় প্রদত্ত ইউজার আইডি পাসওয়ার্ড অবশ্যই সংরক্ষণ করতে হবে। কোনো প্রার্থী ফৌজদারি অপরাধ আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে বিজিবিতে চাকরির জন্য অযোগ্য হবেন, অর্থাৎ আপনাদেরকে যে সকল কারণে বাধ্য হবে এবং কিছু কথা এখানে উল্লেখ করা হয়েছে। আশা করি এগুলো আপনারা দেখে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে ভর্তি ব্যাপারে প্রতারকের কবল থেকে সতর্ক থাকেন, অর্থাৎ যারা বাংলাদেশ বিজিবিতে অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে আবেদন করবেন এবং ভর্তি হবেন, এখানে কেউ দালালের মাধ্যমে করবেন না, সেই বিষয়গুলো এখানে দেখানো রয়েছে। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচ্য বিষয়। যারা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে আবেদন করবেন, আবেদন আগামীকাল থেকে শুরু হবে এবং 13/2/2025 অর্থাৎ চলিত মাসের 13 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।